বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন এক সাহাবিয়ার কাহিনী যিনি নিজের জীবনের কষ্টকে ইসলামের ইতিহাসে এক আলোয় রূপ দিয়েছিলেন। তিনি হলেন হজরত খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু আনহা, একজন নারী যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দাঁড়িয়ে নিজের স্বামীর অন্যায় আচরণের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, আর সেই আওয়াজ পৌঁছে যায় আকাশ পর্যন্ত। আল্লাহ তাআলা নিজে তার অভিযোগ শুনে কুরআনে নাজিল করেন সূরা আল মুজাদালা। খাওলা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মদিনার একজন বুদ্ধিমতী, সাহসী এবং ইমানদার নারী। তার স্বামীর নাম ছিল আউস ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু, যিনি হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু এর ভাই। তারা দুজনের মধ্যে দাম্পত্য জীবনের ভালোবাসা ছিল, কিন্তু একদিন ঘটে গেল এমন একটি ঘটনা যা ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায় খুলে দিল। একদিন স্বামী আউস রাদিয়াল্লাহু আনহু রাগের মাথায় খাওলাকে বললেন, তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো। এ কথাটি ছিল জাহিলিয়াত যুগের জিহার নামক প্রথা। অর্থাৎ সে যুগে কেউ স্ত্রীকে এমন বললে সে আর স্ত্রী থাকত না, আবার পুরোপুরি তালাকও হতো না। নারীটি ঝুলে থাকত এক অনিশ্চয়তার মধ্যে। খাওলা রাদিয়াল্লাহু আনহার হৃদয় ভেঙে যায়। তিনি বুঝলেন এ অন্যায়। তিনি ধৈর্য ধরে স্বামীকে বললেন, হে আউস, তুমি যা বললে তা খুবই অন্যায় কথা। আমি তোমার স্ত্রী, তোমার বৈধ সহধর্মিণী। কিন্তু আউস রাদিয়াল্লাহু আনহু রাগের বশে আর কিছু না শুনে চলে গেলেন। খাওলা রাদিয়াল্লাহু আনহা সিদ্ধান্ত নিলেন তিনি এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। তিনি নবীজির দরবারে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমার স্বামী আমাকে আমার মায়ের পিঠের মতো বলেছে। এখন আমি কি করব? আমি তার সন্তানদের মা, তার সেবা করেছি, তার পাশে থেকেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খাওলা, তোমার স্বামীর কথা শুনে মনে হয় তোমার উপর জিহার হয়েছে। ইসলামে প্রথাকে সমর্থন করে না, তবে তুমি অপেক্ষা করো, আমি আল্লাহর কাছ থেকে দিক নির্দেশনা পাব। খাওলা রাদিয়াল্লাহু আনহা কান্নাজড়িত কণ্ঠে বললেন, হে নবীজি, আমি বুড়ি, আমার সন্তানদের কে দেখবে? আমি কোথায় যাব? তিনি দরবারে একের পর এক যুক্তি তুলে ধরতে লাগলেন। তিনি ছিলেন একমাত্র নারী যিনি নবীজির সামনে দাঁড়িয়ে অবিচার নিয়ে সরাসরি কথা বলেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলার কথা মনোযোগ দিয়ে শুনলেন। ঠিক তখনই ওহী নাজিল হল। আল্লাহ তাআলা নবীজির প্রতি অবতীর্ণ করলেন সূরা আল মুজাদালাহ থাইওয়ান ওয়ান ফোর, কদ সামিলাল্লাহু কাউলাল্লাতি তুজাদিলুকা ফি জাওজিহা। অর্থ, আল্লাহ শুনেছেন সেই নারীর কথা যে তোমার সঙ্গে তার স্বামীর বিষয়ে বিতর্ক করেছিল এবং আল্লাহর কাছে অভিযোগ করেছিল। নিশ্চয়ই আল্লাহ শুনতে পান ও দেখতে পান।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, নারীর কণ্ঠ তার কাছে মূল্যবান। আল্লাহ তার অর্তি শুনেছেন, তার কথা কুরআনে স্থান পেয়েছে। আল্লাহ কুরআনে পরিষ্কার করে দিলেন, যে ব্যক্তি নিজের স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করে, সে আর তার স্ত্রীকে হারাম করতে পারবে না। তাকে বড় কাফফারা দিতে হবে। এক, প্রথমে একে অপরকে স্পর্শ করার আগে একজন দাস মুক্ত করতে হবে। দুই, যদি না পারে তবে দুই মাস ধারাবাহিক রোজা রাখতে হবে। তিন, তাও না পারলে ষাটজন দরিদ্র মানুষকে আহার করাতে হবে। এই নির্দেশ শুনে নবীজি খওলাকে জানালেন। তিনি গেলেন নিজের স্বামীর কাছে, বললেন, দেখো, আল্লাহ তোমার ভুলের পথ ঠিক করে দিয়েছেন, এখন তুমি কাফফারা দাও। আউস রাদিয়াল্লাহু আনহু নিজের ভুল বুঝলেন, তাওবা করলেন, কাফফারা পূর্ণ করলেন, আর তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে গেলেন। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে নারী মর্যাদার এক দৃষ্টান্ত হয়ে রইল। খওলা রাদিয়াল্লাহু আনহা ছিলেন এমন এক নারী যিনি অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকেননি, নবীজির সামনে যুক্তি তুলে ধরেছেন আর তার কথা আল্লাহ নিজে শুনেছেন। তাকে পরবর্তী প্রজন্ম আল্লাহ কর্তৃক সোনা নারী বলে ডাকতেন। যখনই তিনি কোনো স্থানে যেতেন, সাহাবীরা বলতেন, এ সেই নারী যার কথা আল্লাহ শুনেছেন। একদিন খওলা রাদিয়াল্লাহু আনহা হজরত উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনকালে দেখা করতে এলেন। তিনি তখন খলিফা, অনেক সৈন্য প্রহরী নিয়ে দাঁড়িয়ে আছেন। খওলা রাদিয়াল্লাহু আনহা থামিয়ে বললেন, হে ওমর, তুমি ছোটবেলায় উমাইর ছিলে, বড় হয়ে উমর হলে, আজ তুমি আমিরুল মুমিনিন, ভয় করো আল্লাহকে। উমর রাদিয়াল্লাহু আনহু সব কাজ থামিয়ে মনোযোগ দিয়ে শুনলেন। সাহাবীরা অবাক হয়ে বললেন, হে ওমর, আপনি এত বড় খলিফা, আর এই বৃদ্ধা নারীর সামনে দাঁড়িয়ে আছেন কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি জানো না এ সেই নারী যার কথা আল্লাহ আসমান থেকে শুনেছিলেন, তাহলে আমি ওমর কিভাবে তার কথা না শুনি? এই কাহিনী আমাদের শেখায়, এক, নারীর কণ্ঠ আল্লাহর কাছে মূল্যবান। দুই, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের কথা বলতে হবে। তিন, ইসলাম পুরুষ বা নারী কাউকে অবিচারের শিকার হতে দেয় না। চার, দাম্পত্য জীবনে রাগের বশে কোনো কথা বলা কত বড় ক্ষতির কারণ হতে পারে। পাঁচ, নবীজির ধৈর্য, সহমর্মিতা এবং আল্লাহর ন্যায় বিচার সবই এখানে প্রতিফলিত হয়েছে। প্রিয় দর্শক, খওলা রাদিয়াল্লাহু আনহা আমাদের দেখিয়েছেন একজন ইমানদার নারীও ইসলামের ইতিহাসে পরিবর্তন আনতে পারেন। তার কণ্ঠ কুরআনে অমর হয়ে গেছে। যেখানে নারী অবমূল্যায়িত ছিল, সেখানে ইসলাম নারীর মর্যাদা স্থাপন করেছে সর্বোচ্চ স্থানে।
আসুন আমরা খাওলা রাদিয়াল্লাহু আনহার মতো সাহসী, ধৈর্যশীলা ও আল্লাহভীরু মানুষ হই। অন্যায়ের বিরুদ্ধে সত্য বলি আর ন্যায়ের পথে থাকি। আল্লাহ আমাদের সবাইকে সেই তাওফিক দিন।
আলহামদুলিল্লাহ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আর ইসলাম প্রচারের কাজে আমাদের সঙ্গে থাকতে এবং ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে এখনই Islamic Education Squad চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আপনি পাবেন আরও সুন্দর ইসলামী ভিডিও। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।